আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে যে টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এটি একটি হৃদয় বিদারক ঘটনা। আমাদের হৃদয়গুলো এখন ওই ব্যথায় ব্যথিত, আমরা সবাই ব্যথায় কাতর। কারণ আমার এক ভাই, সে হচ্ছে কলরবের সিনিয়র একজন শিল্পী, যিনি নাকি গবেষক, কলামিস্ট হযরত মাওলানা বদরুজ্জামান, ওনার ছোট ছেলে। আমাদের দেশের কিছু ভাইদের অবহেলার কারণে আজকে ওনার ছেলে যেভাবে অপমৃত্যু হয়েছে, এমনিভাবে অনেকেই এই ভোগে ভোগান্ত হচ্ছে। তো আমি ডাক্তার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। যেমন আমরা কিছুদিন আগে শুনতে পেয়েছি সৈয়দ নজরুলে এক ভুল চিকিৎসার কারণে এবং আমাদের এই প্রাইভেট ক্লিনিকে ভুল চিকিৎসার কারণে একজন মা ইন্তেকাল হয়েছে। তো আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা জনগণের বন্ধু, বিপদের বন্ধু, আপনারা তাহাদের জনগণের সহযোগী, কিন্তু তা না হয়ে ডাক্তারদের আমরা একটা কথা শুনতে পাই, একটি ভাষা গ্রাম থেকে গঞ্জ থেকে লোক মারফতে চলে আসে যে ওনারা নাকি কসাই, এমন বলে। তো আপনাদের এই ভাষাটা কেন আসবে? আপনারা তো জাতির বন্ধু, আপনারা তো জাতির রাহবার, আপনারা তো জাতির সেবক। আপনি যদি জাতির সেবক হন, তো আপনাকে কসাই কেন বলবে? তারপরও আমি আপনাদেরকে বলতে চাই, তারপরও মানুষ আপনাদের কাছে যায়, 5 মিনিট সময় দেয় আপনাদের কাছে, 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা ভিজিট পর্যন্ত আপনারা নিয়ে থাকেন। এত মানুষ আপনার কাছে দ্বারস্থ হয়, তারপরও আপনারা কেন মানুষের সাথে এমন দুর্ব্যবহার করেন এবং দুরাচরণ করেন? আপনার একটা ভুলের কারণে একটি প্রাণহানি হয়, এটা কেন? আমি আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যে সমস্ত চিকিৎসক ভাইয়েরা আছেন, আপনারা যারা রোগী দেখেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুচিকিৎসা দেন, ভালোভাবে ফিকির করেন, সময় দেন। আপনার 1 মিনিট সময়ের কারণে একটি জীবন বেঁচে যায়, আর 1 মিনিট সময় বাঁচাতে গিয়ে আপনি একটি জীবনকে নষ্ট করে ফেলেন। আপনি একটু চিন্তা করেন, একটু ভাবেন না যে একটা মানুষের উপকার করলে আপনার জন্য একজন মানুষ বেঁচে যাবে, এটা কত বড় একটা মহৎ কাজ। আজকে যে ভাই তার সন্তান হারিয়েছে, তার বেদনায় তার কত কান্না, তার হৃদয় কী অবস্থা আছে সে নিজে বুঝতে পারে, এটা আমরা বুঝতে পারি না। আর যে ভাইয়ের চিকিৎসার কারণে সে মারা গিয়েছে, আমি ওই ভাইকে বলবো, আপনি কি করেন, সচেতন হন। আপনার মাধ্যমে আরও হাজার মানুষকে সচেতন করেন যে আমার একটা ভুলের কারণে একটি প্রাণহানি হয়েছে, সামনে যেন এমন না হয়। এই জন্য সকল চিকিৎসক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।